হাই! তো আমি গেছিলাম মহিষমর্দিনী মেলাতে, আর ওখানে গিয়ে আমি এত কিছু কিনেছি। তো চলো দেখা যাক কি কি কিনেছি। প্রথমেই আছে এটা কিউট একটা হাঁস, হচ্ছে এই ক্লিপটা নিয়েছি। পরে নিয়েছি হচ্ছে এই ছোট্ট ইয়ারিংটা। কিনেছি এইটা, বাহ কিউট লাগছে। কিনেছি এই টিউলিপটা। তো আজ থেকে মেলা শুরু হয়েছে, তোমরা যদি কেউ কিনতে চাও এরকম ধরনের কিছু, তোমরা অবশ্যই মেলা যেতে পারো। খুব ভালো ভালো, এর থেকে অনেক ভালো জিনিসপত্র এসেছে। আমি তো অত চয়েস করতে পারিনি, বাট অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। টিউলিপটা পরে দেখাই, টিউলিপটা খুব কিউট লাগছে। এটা নিয়েছি। তারপরে কেমন লাগছে জানিও, কোনটা বেশি ভালো লাগলো সেটাও জানাবে। আর এটা হচ্ছে খুব বেসিক একটা ইয়াররিং, এটা মোটামুটি সবার কাছে আমি দেখেছি। এরকম লাগছে। এটার মধ্যে হয়তো ফেসটা অনেকটা বড় দেখাবে জুম করে, আর এটার মধ্যে নর্মালটা দেখাবে। এটা হ্যাং করা যাবে কোথাও। আমি তো এটাকে ব্যাগে ঝোলাবো, এই যে এটা এভাবে ব্যাগে ঝোলাবো। এটা আমার খুব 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 ইউজফুল একটা জিনিস, কারণ রাস্তায় বেরোলে আমার প্রচন্ড আয়নায় মুখ দেখতে ইচ্ছা করে। হ্যাঁ, এই কটাই ছিল আমার পুজোর কেনাকাটা। এখনো মেলা আছে 4 দিন, আর ভাঙা মেলা থাকবে হয়তো আরো সপ্তাহখানেক, মোটামুটি 17 তারিখ অবধি হয়তো মেলাটা আছে। তোমরা যাও ঘুরে এসো, যারা যারা এখনো যাওনি। টাটা।